বিকেলটা যদি কাটে নিজেদের শান্তিপূর্ণ পরিবেশে, তবে আর কি লাগে? তাই তো বিকেল হলেই চলে আসি আমাদের ছোট্ট রূপকথার রাজ্যে।
সে রূপকথার রাজ্য যেন নিজের হাতে গড়া।
নানা রকমের গাছপালায় পরিপূর্ণ। এমন সময় চোখ পড়ল মরিচ গাছটার দিকে। বেগুন গাছের তো অভাবই নেই, কত যে বেগুন ফলেছে এই গাছগুলোতে।
নিজের গাছের কমলা, লেবু, নানা রকমের ফল ফুল দেখতে কারই না ভালো লাগে।
হুট করে চোখে পড়ল গাছে যে টমেটো ফলে আছে। এটা তো আমাদের রূপকথার রাজ্য। নিচে মাঠে কিন্তু আমাদের ঘাসও আছে। নিচে যে শুধু ঘাসই আছে তা কিন্তু নয়, আছে বিভিন্ন ধরনের সবজি গাছও।
বাতাসে যেন দোল খাচ্ছে সব গাছ।
নানা রকম ফুল ফল দেখার পরেও বারবার নজর কেড়ে নিচ্ছিল বাগান বিলাস। বাগান বিলাসের সৌন্দর্য দেখতে দেখতে চোখ পড়ে গেল মা যেন মাটি নিড়াচ্ছে। মরিচ গাছের যে যত্ন নিতে হবে এবার। মরিচ গাছে দেয়া হয়েছিল গোবরের সার। ড্রাগন গাছের ফলনের যে সময় চলে আসলো, যত্ন নিতে হবে না? তাই তো মা ড্রাগন গাছের মাটিও নিড়ে দিচ্ছে, দিয়ে দিল কিছু কৃত্রিম সার।